বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম হাটহাজারী এগারো মাইলের আশেপাশে যে কোনো একটি স্বনামধন্য আবাসিকের মধ্যে এখানে তিনটি আবাসিক আছে, ড্রিম সিটি, উত্তরা হাউজিং, দেওয়াননগর আবাসিক। তিনটা আবাসিক আছে এখানে, তিনটি হাউজিং আছে। তিনটি হাউজিংয়ের মধ্যে যে কোনো একটি হাউজিংয়ের মধ্যে হতে পারে। চার কাঠা চার কাঠা দুইটি প্লট আছে। যারা কিনতে চান যারা কিনতে চান যোগাযোগ করবেন। চার কাঠা চার কাঠা দুইটি প্লট আছে, পনেরো ফিট রাস্তার সাথে লাগানো। কাঠাপ্রতি দাম পড়বে এখানে কিন্তু কাঠাপ্রতি দাম বারো থেকে চোদ্দ লক্ষ টাকা পার কাঠা চলে, কিন্তু আমরা আপনাকে দেব কাঠাপ্রতি নয় লক্ষ টাকা। কাঠাপ্রতি নয় লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে যদি ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নেন সামান্য কমবে, তবে আহামরি কিছু আশা করবেন না। যারা কিনতে চান যোগাযোগ করুন খুবই দ্রুত। এই প্লটগুলো কিন্তু একসময় ডিমান্ড হয়ে দাঁড়াবে। আপনার আজকের এক এক গুণ বিনিয়োগ আগামীকাল দুই থেকে পাঁচ গুণ হতে পারে।
রাস্তায় গো পনেরো ফুট, গো পনেরো ফুট দিয়ে, ওই পনেরো ফুট, ওই পনেরো।
কর্নার প্লট, আমরা যে জমিটা আপনাদেরকে দেব, একটা হলো কর্নার প্লট আর একটি হলো পনেরো ফিট রাস্তা সামনে। আপনি যে কোনো একটি নিতে পারবেন, দাম একই দাম। যারা কিনতে চান যোগাযোগ করুন। কর্নার প্লট, দুই দিকে রাস্তা, চার কাঠা চার কাঠা দুইটি প্লট আছে। যারা কিনবেন চট্টগ্রাম হাটহাজারী এগারো মাইলের আশেপাশে তিনটি আবাসিক আছে এখানে, স্বনামধন্য আবাসিক, যে কোনো একটার মধ্যে হতে পারে। আমরা আমাদের কোম্পানির প্রাইভেসি মেনটেনের জন্য আপনাদেরকে সঠিক লোকেশন বলতেছি না। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের হাটহাজারী শেরেবাংলা শাহ মাজারের অফিসে, দুই নম্বর দোকান। আমাদের অফিস লোকেশন হাটহাজারী শেরেবাংলা শাহ মাজার দুই নম্বর দোকান। যোগাযোগ করবেন, আমাদের ম্যানেজমেন্টের নাম্বার পেয়ে যাবেন আপনারা। এই ধরনের অসংখ্য প্লট আমাদের হাতে আরও আছে, যোগাযোগ করেন। আপনাদের কী ধরনের লাগবে? চট্টগ্রাম হাটহাজারী এগারো মাইলের আশেপাশে এই জমিটির অবস্থান। যারা কিনতে চান যোগাযোগ করবেন খুবই দ্রুত। প্রবাসী ভাইয়েরা দেশে এসে জমি কিনবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারবেন। এই প্লটগুলো যদি আপনি যদি কিনে যদি রাখেন খুবই ডিমান্ডেবল হবে একটি সময় গিয়ে। যারা কিনতে চান সময় নষ্ট না করে, দেরি না করে এখনই কল করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে। আর যারা জমির ব্যবসা করতে চান আমাদের সাথে টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে ব্যবসা করতে পারবেন। ছোটো বড় জমির মধ্যে টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে ব্যবসা করুন, হক হালালভাবে ইনকাম করুন। ডকুমেন্টসপত্র সব কিছু আপনার নামে হবে, প্রফিটও আপনার হবে। কীভাবে করবেন তা জানতে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করুন। চট্টগ্রাম অক্সিজেনের পর থেকে শুরু করে যাদের জমি প্রয়োজন, হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি পর্যন্ত যাদের জমি প্রয়োজন যোগাযোগ করুন আমাদের হাটহাজারী ব্রাঞ্চে, হাটহাজারী ম্যানেজমেন্টের সাথে। ছোটো বড় অসংখ্য জমি আছে, সেমি পাকা বাড়ি আছে, বিল্ডিং আছে, বিভিন্ন প্রাইজের। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। সংস্থায় নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টসপত্র পরিষ্কার, এ ধরনের অসংখ্য অফার আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। চট্টগ্রাম হাটহাজারী এগারো মাইলের আশেপাশে এই জমিগুলোর অবস্থান। যারা কিনতে চান দেরি না করে কল করুন। এখানে কিন্তু খুবই শীঘ্রই জমির দাম এক থেকে দুই গুণ হতে পারে, এক থেকে দুই গুণ। অর্থাৎ আপনি যদি কিনে যদি রাখেন এক থেকে দুই বছরের ভিতরে এক থেকে তিন গুণ আপনি প্রফিটেবল হতে পারেন।